নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। শীত মানেই ফুলকপি, আর ফুলকপি দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হারিয়ে যাওয়ার ফুলকপির একটি রেসিপি, যার নাম হলো চাল ফুলকপি। তাহলে চলুন কিভাবে বানায় দেখি নিই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি।
এখানে ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নুন হলুদ দিয়ে ফ্রাই করে তুলে নেব। কপিটা তুলে নিয়ে সামান্য তেল অ্যাড করে এখানে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল আধ ঘন্টা হয় ভিজিয়ে রেখেছিলাম। এইবার চালটাকে ভালোভাবে ভেজে নেব। এখানে মিডিয়াম সাইজের একটি কপি দিয়ে আমি প্রিপারেশনটি তৈরি করছি। তো মিডিয়াম সাইজের কপিতে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল দিয়েছি। চালগুলোকে দেখুন ভালোভাবে ঠিক এইভাবে দেখুন সাদা সাদা হয়ে গেছে, ফুরফুরে হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু ফ্রাই করে তুলে নিতে হবে। দেখুন বোঝা যাচ্ছে যে ঠিক কিভাবে চালটা ফ্রাই করতে হবে। এই পর্যায়ে চালটাকে আমি তুলে নেব। আর হিট কিন্তু একদম লোতে দিয়ে চালটাকে আমি ফ্রাই করে নিয়েছি। কড়াইতে ওয়ান টেবিল স্পুন তেল গরম করে সাদা জিরে আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা, চার পিস কাঁচা লঙ্কা বাটা। সাথে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন জিরের গুঁড়ো। এখানে বলে রাখি ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। এইবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এইবার দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালোভাবে তিন থেকে চার মিনিট মশলাটাকে আমি কষিয়ে নেব। মানে ফিফটি পার্সেন্ট পর্যন্ত মশলাটা কষিয়ে এনে আমি আবার ফিরে আসবো। ভীষণই সিম্পল একটি রান্না, সিম্পল নিরামিষ রান্না, আর যতটা সিম্পল ঠিক ততটাই কিন্তু সুস্বাদু হয় এই রান্নাটি। মশলাটা দেখুন ফিফটি পার্সেন্ট কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা একটা চাল আমি মানে ভেজে রাখা চালগুলো অ্যাড করে দিলাম। এক্ষেত্রে বলে রাখি, আমি যেটা বললাম আমি ভীষণ সহজভাবে করছি। অনেকে এই রান্নায় কাজু ব্যবহার করে, কিশমিশ ব্যবহার করে বা গোটা গরম মশলা ফোড়ন দেয়, মানে সাদা জিরের সাথে গোটা গরম মশলাও ফোড়ন দেয়। আপনারা সেইভাবেও ট্রাই করতে পারেন। আর আমি যেভাবে সহজভাবে করছি একবার এইভাবেও ট্রাই করবেন। আশা করি ওইভাবে মানে যেটা বলে ঘচ পটভাবে না করে সব কিছু না মিশিয়ে এই সহজ সরলভাবে করুন। এটা আমার দিদা রান্না করতো, ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটি। একদম সহজভাবে বাড়িতে একবার ট্রাই করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি মনে হয় কাজু কিশমিশ আপনারা ট্রাই করতে পারেন, তো সামান্য এই পর্যায়ে কাজু কিশমিশ আপনারা অ্যাড করে দিতেই পারেন।
মশলাটা দেখুন পুরোপুরি কষা হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে হালকা হাতে আমি নেড়ে আর দু মিনিটের মতো মশলার সাথে চালের সাথে ফুলকপিটা কষিয়ে নেব। এই প্রিপারেশনটিকে আমরা চাল ফুলকপি বলি, আর আমার দিদার ভাষায় নিরামিষ মুড়ি ঘন্ট। আমার দিদা এটাকে, তিনি যেহেতু নিরামিষ খেতেন, নিরামিষ মুড়ি ঘন্ট বলতো। কষানো হয়ে গেছে, মশলার বাটি ধুয়ে জল অ্যাড করে দিলাম। এইবারে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে রেখে সাত থেকে আট মিনিট রান্না করব। ঢাকনাটা খুলে নিয়েছি। এইবারে দিয়ে দেব, একটু এরকম ঝোল ঝোল থাকবে, কেননা ঠান্ডা হলে কিন্তু জলটা টেনে নেবে। টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি, ঝাল মিষ্টি ভালো লাগে। দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব ঘি। ঘিও দিয়ে দিলাম হাফ টিস্পুন। হালকা হাতে মিশিয়ে নেব। দেখুন চালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। হালকা হাতে মিশিয়ে নিলাম। এবার এক মিনিটের মতো ফুটিয়ে নিয়ে আমি হিটটা বন্ধ করে ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সাথে পরিবেশন করব। গরম ভাতের সাথে ভালো লাগে, লুচির সাথে ভালো লাগে, ইভেন পরোটার সাথে ভালো লাগে, আর শুধু শুধু তো অসাধারণ লাগে। তো এই পর্যায়ে দেখুন আমি হিটটা বন্ধ করে দিলাম। হিটটা বন্ধ করে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর এটা আমি পরিবেশন করব।